সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে আজিজে আড্ডা দিচ্ছিলাম। রাত সাড়ে নয়টা নাগাদ মিশা খালা ফোন দিয়ে বলল, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি সায়দাবাদ যেতে পারি তাহলে ট্যুরে যাওয়া হবে। শোনার পরেই আমি শটাং করে পাঠাও বাইক নিয়ে বাসায় গিয়ে টাওয়াল আর ব্যাকপ্যাকটা নিয়ে আবার সায়দাবাদে গিয়ে বাস মিস করলাম। এরপর রাত বারোটার দিকে প্রায় লোকাল বাসে এক অপরিচিত সাদা পাঞ্জাবি পরিহিত বুড়া চাচার পাশে সিট পেয়ে রওনা দিলাম বান্দরবন একা একা। কুমিল্লা যে লক্ষ্য করলাম পুরা বাসে আমিই একখানা মেয়ে এবং বাসের ইয়াং পোলাপানরা বেশ মজা নিতেছে, কেননা বুড়া চাচা প্রায়ই আমার ঘাড়ে ঘুমের ঘোরে পড়ে যাচ্ছে। লোকাল বাসে থাপ্পড় মারে আমি সিদ্ধহস্ত, কিন্তু বুড়া চাচার মুখে কোনো বাজে ইন্টেনশন ছিল না, তাই আমি রসায় রসায় পোলাপাইনদের কথাবার্তা ইগনোর করলাম। চোখ মুখ বুজে সকালে বান্দরবনে সবার সাথে মিট করে বগালেকে দৌড়। সারা দিন রাত বগালেকে চললো সেই বৃষ্টি, আর মাঝরাতে পূর্ণিমা। উফ, বগালেকের পাশেই কটেজে শুয়ে শুয়ে লেক দেখা যায়। এরপর সাড়ে ছয় ঘন্টা ধরে ট্রেকিং করে চিংড়ি ঝর্ণা ও কেওক্রাডং জয়। কয়েকদিন নেটওয়ার্ক ছিল না বটে, কিন্তু একটা অর্গানিক সময় ছিল। হুম।